এটা ওই লাগে।
দর্শক, ডিআরবি নিউজ লাইভে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। এখানে কিন্তু রংপুরের যে এখানে রংপুরের যে রংপুর নবজাতক শিশু ও প্রসূতি সেবা হাসপাতাল, এখানে কিন্তু গত চব্বিশ ঘন্টায় চারজন নবজাতক শিশুর মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। এখানে এখানে কিন্তু এই ঘটনার পরবর্তীতে অনেক হাসপাতাল স্টাফ কিন্তু এখন পর্যন্ত পলাতক রয়েছেন, তারা কিন্তু চলে গেছে।
এর আগেও তো এখানে কোনো কোনো বাচ্চা মারা খবর আমরা পাইছি না, এখানে কোনো কোনো বাচ্চা মারা যায়নি। আপনার বিগত এক মাসে মনে হয় এই চারটা আজকে, এই নিয়ে আজকে নিয়ে চারটা, আর মনে হয় এর আগে একটা দুইটা কি মারা গেছে, এটা দেখতে হবে।
এখানে কিন্তু যে ব্যবস্থাপনা পরিচালক রয়েছেন ডাক্তার মোহাম্মদ জাহিদুর রহমান, এনার কিন্তু চিকিৎসাধীন অবস্থায় শিশু দুইজন মারা গিয়েছেন। তো এ পর্যন্ত এখানে কিন্তু অনেক হাসপাতাল কর্মচারী অনেকেই কিন্তু পালিয়ে গিয়েছেন। তো সব মিলিয়ে।
মালিক যদি কাগজপত্র বা যখন তার এই।